পৃথিবী তখন ছিল অন্ধকারে ঢাকা। অন্যায়, জুলুম আর মূর্তি পূজায় ছেয়ে গিয়েছিল আরবের প্রতিটি প্রান্ত। মানবতা দিশেহারা, নারীরা ছিল অবহেলিত, শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। ঠিক তখনই আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠালেন এমন এক আলো, যিনি হবেন সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ, সোমবার, এক রহস্যময় রাত। আকাশে ছিল অদ্ভুত এক জ্যোতির ঝলকানি, যেন সৃষ্টির ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। সেই রাতেই জন্মগ্রহণ করলেন শেষ নবী, আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক সেই মুহূর্তেই দুনিয়ার নানা প্রান্তে ঘটতে থাকে বিস্ময়কর কিছু ঘটনা। কাবাঘরের আশপাশে থাকা সমস্ত মূর্তি মাটিতে পড়ে যায়। কিসরার প্রাসাদের চোদ্দটি মিনার ভেঙে পড়ে। সওয়া হ্রদের পানি শুকিয়ে যায়। অগ্নির উপাসকদের আগুন যা হাজার বছর ধরে জ্বলছিল তা হঠাৎ নিভে যায়। দুনিয়া যেন নিজে থেকেই সাক্ষ্য দিতে লাগল, আজ এমন কেউ এসেছে যিনি বদলে দেবেন সবকিছু। এই সব কিছু শুধু মক্কা কিংবা আরবেই সীমাবদ্ধ ছিল না। দূরে মদিনায়, যেখানে ইহুদি সম্প্রদায়ের বড় বড় আলেমগণ বসবাস করতেন, তারাও সেই রাতের আকাশে দেখল এক উজ্জ্বল নক্ষত্র উদিত হয়েছে। তাদের একজন, যিনি ছিলেন কিতাবের জ্ঞানী, রাতের আঁধারে চিৎকার করে ওঠেন, আজ আহমাদের জন্ম হয়েছে, সেই নবী যার প্রতীক্ষায় যুগের পর যুগ আমরা ছিলাম। তার কথায় আশপাশের ইহুদি নেতারা চমকে ওঠে। তারা জানত তাদের কিতাবে সেই নবীর আগমনের পূর্বাভাস রয়েছে, কিন্তু তারা এইটাও জানত এই নবী হবে আরবদের মধ্য থেকে। এটাই ছিল তাদের কষ্টের কারণ। তারা চেয়েছিল সেই নবী যেন তাদের জাতিরই একজন হন, যাতে নেতৃত্বের ভার তাদের হাতেই থাকে। কিন্তু বিধাতা যে ভিন্ন কিছু লিখে রেখেছিলেন। ইহুদিদের মাঝে শুরু হলো গোপন ষড়যন্ত্র। তারা নিজেদের মাঝে বলাবলি করতে লাগল, এই নবী যদি সত্যি কুরাইশদের মধ্যে থেকে হয়ে থাকেন তবে আমাদের শেষ সময় খুব কাছে, কারণ আমরা তো সেই কিতাবেই পড়েছি এই নবী কাউকেই ছাড়বেন না। তিনি যাবেন ঘরে ঘরে, ডাকবেন তাওহিদের পথে, আর আমরা যদি তাকে অস্বীকার করি তাহলে ধ্বংস আমাদের নিশ্চিত। তাদের মন জুড়ে বাসা বাঁধল ঈর্ষা, আতঙ্ক আর ক্রোধ। তারা নিজেদের মাঝে মিলেমিশে পরিকল্পনা করতে লাগল কিভাবে এই নবীর প্রচারকে রুখে দেওয়া যায়। অথচ তারা জানত তিনিই সত্য। তাদের কিতাবের প্রতিটি বর্ণ, প্রতিটি চিহ্ন তার আগমনের সাক্ষ্য বহন করে। কিন্তু হায়, দুনিয়ার মোহ, অহংকার আর জাতিগত গর্ব তাদের সত্যের পথ থেকে ফিরিয়ে রাখল।
ইতিমধ্যে সেই শিশু বড় হতে থাকলেন। হেরা গুহার নির্জনতায় কাটালেন সময়, চিন্তা করলেন সৃষ্টিকর্তার পথে। আর যখন তিনি নবুয়াত পেলেন, তখন পৃথিবী জেনে গেল সেই রাতে যে আলো উঠেছিল তা নিছক একটি তারা নয়, বরং তা ছিল রহমতুল্লিল আলামিনের আগমন বার্তা। আজও যখন আমরা তার জন্মদিন স্মরণ করি, তখন শুধু ভালোবাসাই নয়, ইতিহাসের প্রতিটি পরতে পরতে আমরা খুঁজে পাই সেই সত্যের ইশারা, যে সত্য ইহুদি আলেমরাও বুঝেছিল, কিন্তু মন থেকে মেনে নিতে পারেনি। প্রিয় দর্শক, রাসূলের এই মহান জীবনের ঘটনা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। এই আলো ছড়িয়ে দিন আরও অনেকের মাঝে, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনি যদি এমন আরও ইসলামিক ও শিক্ষামূলক ভিডিও পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন নতুন ভিডিও মিস না করেন। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কমেন্টে জানিয়ে দিন এই ভিডিওটি কেমন লাগলো। আপনি আরও কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান? আল্লাহ হাফেজ।